দর্শক আসসালামু আলাইকুম। চাহিদা সম্পন্ন যে কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখছিলাম এখানে কাউসার ভাইকে, উনি যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দেব। ফাটাই ফাটাই দেখিয়া কি হবি? হ্যাঁ, আর দামে যদি না ফাটে?
দেখি নিব তুই মুই কই কামালা কুরবানি দেব তো
হ্যালো, কত চার্জে ভাই? 170।
নদীর পানিও আছে নাই।
এ চাইছেন কত পারে? 230। 230 চাইছে।
দাম দিছি ভাই, যা
দাম
70 দিছি,
60 60 খুব ফাটাই দিছি দেখলে।
তাই দেখ গরুওয়ালা রাখবে কি যে, গরুওয়ালা রাখবে কি যে,
হ্যাঁ, খুব ফাটাই দিছি দেখলে। হ্যাঁ, 60 দিস.
60 দিস না?
দাম বলো 230।
হ্যাঁ, 230 চাইছে। এখন দরদাম করে আপনি আপনি
এই বোকা তো 140 টাকা দেবে না, 140 দিবে দিতে।
140 দিয়া। হ্যাঁ, দিদে দিদে 40 কেজি।
আর 150 চাইছি 40 করে দে।
হ্যাঁ,
আসো কারাকা আসো। আর 150 চাইছি 40 করে দে।
আবার ঘুঙ্গুর বান্ধা।
চার বাড়িটা তারা ঘুঙ্গুর বান্ধা।
এ বাবু ভাই, কত চাইছেন?
দাম চাইছি 85।
85।
না একটু ফাঁকা নিয়ে আয়।
85 চাইছে।
ওই দেখ, ওই দেখ, দেখ। হ্যাঁ ভাই,
কত ভাই?
ভাই দাম চেনের দাম এরকম ভাই, দাম চেনের দাম একবার কইন। দাম তো চাই 92, এবার দাম জানলাম না ভাইয়া, কি আছে 85 দিই আমার তুমি
85।
দাম থাকলেও
না না তেল তেল মার দিয়েছে একবারে, তখন দাম তেল মার দিয়েছে, উপরে ভালো।
কত যাচ্ছে? 85।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁত হইছে? এ দাঁতে নাই
না দাঁতা নেই, দাঁত গরু পাওয়া খুব কঠিন হয়ে গেছে ভাইজান, বুঝছেন?
এখন,
দাঁতটা, হ্যাঁ দাঁতটা
দাঁতের সংকট। তা আপনার দাঁত লাগা দেন, এটা ব্যবসা করে কত বের লিখবে?
কতদিন টিকবে? বেশি দিন টিকবে না।
দাঁত হয় না সাড়ে কাটা, দাঁত হয় না সাড়ে কাটা। এটা
দাম
আখড়ি,
আখেরি দাম কাজার কাছে কোনো দাম নাই।
কোনো দাম নাই।
মাসের দাম যখন 75 76
হ্যাঁ,
দাম করে ভাই 2000 টাকা, টাকা 2000 টাকা দাম করে। দাতাল না দাতাল লেগে দাতাল দাম করে অনেকবার কই গেল। এই দেখেন ভাই, না না একটি দাম কোথায় না, একবার দাম কোথায় এই গৃহস্থ গুন্ডা দাতাল না কি না
তাই রনি ব্যাপার
আরে দেওয়া যাবে।
ওইটাই কিনা, ওইটাই কিনা।
আচ্ছা দাদা একটু জিনিসও বাড়াবো।
না ভাই 15 টাকা দেবো
আচ্ছা 1000 টাকা লাভে দিয়ে দিয়ে ছাড় আর কথা কই না, যা দাদা ওই আলম শুকরি ইয়ের মতো লোকের মতো ঘোরাঘুরি করবে।
আচ্ছা যদি একটা 70 1000।
যা
ভাই তো সত্য কথা কই, এটা কথা কই না, একটা আনন্দ
এটাও হয়ে গেল। সব কি হয়ে গেল ভাই?
হ্যাঁ হয়েছে
কত?
69,600।
69,600।
দুধা
দুই দাঁত। দাঁতের গরুর দাম বেশি নাকি?
দাঁতের দাম বেশি।
দাম বেশি। দর্শক দেখছি আমরা এবং আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, বাজারের কি পরিস্থিতি আজকে?
বাজারের পরিস্থিতি সব থেকে ভালো হচ্ছে কি বুঝছেন, কিনিবা পারলে কম,
হ্যাঁ, কিনিবা বললে কম।
মাপকাঠি না থাকলে কিনে কোনো লাভ নাই, বুঝা কিনিবা পারলে কম,
হ্যাঁ, আচ্ছা,
না হলে বেশি বেশি।
নাইলে বেশি।
গরু আলা কাদা হয়েছেন দাম হয়েছে,
গরুওয়ালার কথা ধরছেন তো মোচে।
দাম হয়েছে।
আচ্ছা ঠিক আছে। তো কটা হইলো এখন পর্যন্ত?
এখন পর্যন্ত 6টা হয়েছে, আরো 4-5টা কিনবো আর কি।
6টা হয়েছে। কিনবেন। নাম্বারটা কোন?
0175 8223171।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্যাকেজ হবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন কাউসার ভাই, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।